Hello friends, Passion with Sona and Soma চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব জগন্নাথ দেবের স্নানযাত্রার একটি ভিডিও। আমার হাজব্যান্ড জগন্নাথ দেবের মন্দিরে পুজো দিতে গিয়েছিল, আর পুজো দিতে গিয়ে তিনি তখন দেখেন জগন্নাথ দেবের স্নানযাত্রা অনুষ্ঠান পালিত হচ্ছে। তাই তিনি তখন আমার জন্য ভিডিও করে নিয়ে আসেন। সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন ব্লগ অথবা রেসিপি বা যাই দিই না কেন তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মন্দির থেকে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা সবাইকে বাইরে নিয়ে আসা হয়েছে। বাইরে নিয়ে এসে একটা টুলের উপরে সুন্দর একটা বড় পাত্রের উপরে তাদেরকে বসানো হয়েছে, আর তাদের গলায় কিন্তু তুলসীর মালা দিয়ে দেওয়া হয়েছে। সুন্দর করে সাজানো হয়েছে জগন্নাথ দেব, বলরাম, মা সুভদ্রাকে। এবার পুরোহিত মশাই জগন্নাথ দেব, বলরাম, মা সুভদ্রাকে চন্দন লাগিয়ে দিচ্ছে। দেখুন, চন্দনের লেপন তাদের গায়ে করে দিচ্ছে। কি সুন্দরভাবে জগন্নাথ দেবের মাথায় চন্দন লাগিয়ে দিচ্ছে, হাতে লাগিয়ে দিচ্ছে। এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। দেখুন, সুন্দরভাবে জগন্নাথ দেবের হাতে, গায়ে, মাথায়, সমস্ত শরীরে চন্দন দিয়ে দিচ্ছে। আর এখানে একজন শাঁখ বাজাচ্ছে, একজন ঘন্টা বাজাচ্ছে। মন্দিরে কিন্তু অনেক লোকজন ছিল। আর স্নানযাত্রা দেখা কিন্তু একটা পুণ্যের বিষয়। আমরা অনেকেই পুরীতে যেতে পারি না, কিন্তু কোনো জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে যদি এইভাবে স্নানযাত্রা দর্শন করা যায় তাহলে কিন্তু বেশ ভালো হয়। দেখুন, এবার মা সুভদ্রাকেও সুন্দরভাবে চন্দন লাগিয়ে দিচ্ছে পুরোহিত মশাই। এবার ঘটি করে দুধ বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেব সবার মাথায় ঢালা হবে। দেখুন, মা সুভদ্রার মাথায় ঢেলে দেওয়া হলো, এবার জগন্নাথ দেবের মাথায় ঢেলে দেওয়া হচ্ছে। পুরোহিত মশাইয়ের সাথে আরও একজন আছেন, ইনি হচ্ছেন এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এবার ইনারা পুরোহিত মশাইয়ের হাত ধরে জগন্নাথ দেব, বলরাম, মা সুভদ্রার মাথায় দুধ ঢেলে দেবেন। দুধের মধ্যে নিশ্চয়ই আরও কিছু মেশানো আছে, যা যা মিশিয়ে স্নানযাত্রা করতে হয় সেগুলো নিশ্চয়ই মেশানো আছে। দেখুন, সুন্দরভাবে সবার মাথায় দুধ ঢালা হচ্ছে। দেখুন, পুরোহিত মশাই বলে দিচ্ছে আর ইনি ঢেলে দিচ্ছে।
দেখতে কি সুন্দর লাগছে। আপনাদেরও আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগবে। দেখুন সবার মাথায় দুধ ঢেলে দেওয়া হয়ে গেল। এবার পুরোহিত মশাই সেই দুধ সকলের মাথায় দিয়ে দিচ্ছেন। আমার হাজব্যান্ডের মাথায়ও দিয়েছিলেন। এইভাবে একে একে সকলেই যারা মন্দিরে গেছে, মানে যারা উপোস করে আছে, ভাবছে জগন্নাথ দেব বলরাম সুভদ্রার মাথায় দুধ ঢালবেন, তারা কিন্তু সকলেই দুধ ঢেলে দিচ্ছে। দেখুন আর একজন মহিলাও কিন্তু দুধ ঢালছে। ঘটির মধ্যে দুধের মধ্যে কিন্তু একটা তুলসী পাতাও আছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। সুন্দরভাবে জগন্নাথ দেবকে এই মহিলাও স্নান করিয়ে দিল। দেখুন, আর যে যখন স্নান করিয়ে দিচ্ছে তখন কিন্তু জগন্নাথ দেবের মাথা থেকে সেই স্নানের জল তাদের মাথায় ছিটিয়ে দেওয়া হচ্ছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। দেখতে কিন্তু খুব ভালো লাগলো। দেখুন জগন্নাথ দেবের মাথায় পুরো দুধটা ঢেলে দেওয়া হলো। এবার উনি ওই ভদ্রমহিলার মাথায় দুধটা ছুঁইয়ে দিলেন। এবার ওই ভদ্রমহিলা জগন্নাথ দেবের চরণে হাত দিয়ে প্রণাম করলেন। এইভাবে মন্দিরে যারা যারা ছিল তারা সকলেই জগন্নাথ দেবকে স্নান করিয়েছেন। এবার পুরোহিত মশাই দেখুন একটা নারকেল নিয়েছে, আর নারকেলের উপরে একটা মোমবাতি সেট করে দিয়েছে, দিয়ে এই এইটা দিয়ে জগন্নাথ দেব বলরাম সুভদ্রাকে আরতি করবে। দেখুন এইভাবে আরতি করা কিন্তু আমি কোনোদিন দেখিনি, এটাই ফার্স্ট দেখলাম। কি সুন্দর নারকেলটা দিয়ে আরতি করছে, আর নারকেলের মাথার উপরে একটা মোমবাতি সেট করা কিন্তু আছে। মোমবাতি না প্রদীপ আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু দেখুন এইটা দিয়ে কি সুন্দরভাবে আরতি করছে। এইভাবে আরতি কিন্তু আমি কোনো দিন দেখিনি, এই ফার্স্ট দেখলাম। আশা করি আপনারাও হয়তো এই ফার্স্ট দেখলেন। আর যদি কেউ আগে দেখে থাকেন তাহলে সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এই আরতিটাকে কি বলে, আমি জানি না, আপনারা জেনে থাকলে অবশ্যই আমাকে জানাবেন। দেখুন এই নারকেলটা দিয়ে কি সুন্দরভাবে আরতি করে দিচ্ছে, ঘন্টা বাজিয়ে বাজিয়ে পুরোহিত মশাই খুব সুন্দরভাবে আরতিটা করছে। দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। এইভাবে জগন্নাথ দেবের স্নানযাত্রা আরতি কোনোদিন দর্শন করব আমি ভাবতেই পারিনি। আজকে এইটা দেখে আমার মনটা বেশ ভরে গেল। আমার হাজব্যান্ড মন্দিরে গেছিল বলেই তিনি এটা তুলতে পেরেছিলেন।
কি সুন্দরভাবে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা একে একে সবাইকে এই নারকেলটা দিয়ে আরতি করছে। আপনারা কারা কারা স্নানযাত্রায় মন্দিরে গেছিলেন, কি কি করেছেন সেটাও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখুন আরতি হয়ে যাওয়ার পর এবার পুরোহিত মশাই নারকেলটাকে নমস্কার করে মাটিতে মাটিতে আছাড় দিয়ে ভেঙে ফেলবে। দেখুন ওই মানে আরতির ওই মোমবাতি বলুন বা সলতা বলুন, ওটা ফেলে দিল মাটিতে। তারপরে এক আছাড় মেরে, আমরা সবাই জানি নারকেলটা একবারেই ভাঙতে হয়, দেখুন ভেঙে নিয়েছে। এবার নারকেলের জলটা নারকেলের জলটা সকলের চরণে অর্পণ করে দিল।